আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন জাহারা ফুটবল খেলা, জাহারা এবং আব্বাসিয়া টুর্নামেন্ট। আব্বাসিয়ার দল এবং জাহারার দল এখানে ফুটবল খেলতে এসেছে। এটা হলো জাহারার মাঠ, ফুটবল খেলার মাঠ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্লেয়ারগুলো কিভাবে খেলাধুলা করতেছে। এখানে আসার পর ভাবলাম আমরা শুধু একাই এনজয় করব, আনন্দ করব, উপভোগ করব, তো দর্শকরা কি করবে? তো আপনাদের জন্য আজকের এই ভিডিও। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়, আপনাদের দেখার সুযোগ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফুটবল খেলার মাঠে আমরা সবাই খেলাধুলার জন্য অলরেডি আমরা খেলতেছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে দৌড় হচ্ছে, কিভাবে দৌড় হচ্ছে, কিভাবে থ্রোয়িং হচ্ছে, কিভাবে পড়ে গেল। তো দেখতে পাচ্ছেন কাটিয়ে নিচ্ছে, কিভাবে বল নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, মনে হয় গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে, কিন্তু গোল হলো না। কেন গোল হলো না তা তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমার এই ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার আমন্ত্রণ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।